হ্যাঁ, এটা হচ্ছে সেই বীজপাতা থেকে আনা হচ্ছে জাভা মরিচ। এই মরিচের বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে 8 থেকে 10 ইঞ্চি লম্বা হয় এবং হচ্ছে এটা মোটামুটি গাছ থেকে ভালো ফলন পাওয়া যায়। তো আমার এই গাছের বয়স হচ্ছে আজ 42 থেকে 45 দিন, এক্সাক্ট মনে নেই, তবে 45 দিনের বেশি না। আমার এখানে 40টি মতো চারা আছে। এই 40টি মতো চারা আমি একটি করে এখানে লাগিয়েছিলাম ট্রায়াল স্বরূপ যে আসলে কেমন হয়। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে আমার গাছে পচন লেগে গেছে। আসলে মানে প্রত্যেক দিন বৃষ্টি, যার কারণে গাছের কিন্তু কোনো রকম কোনো ইয়া নাই, মানে রেস্ট নেই। প্রত্যেকটা সময়ই বৃষ্টি হচ্ছে এবং প্রত্যেকটা সময় গাছ ভেজা থাকছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই টাওয়াল মরিচ আর কি, যেটা আপনার বীজপাতা কোম্পানি বাজারজাত করছে। এটা হচ্ছে এই বীজপাতা কোম্পানি নাম দিয়েছে হচ্ছে এটাকে জাভা মরিচ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলন, এখনও গাছে প্রচুর পরিমাণে ফুল জালি, তবে এটা কিন্তু অনেকাংশেই রোগ ব্যাধি খুবই কম। তবে এখানটা হচ্ছে আমার প্রত্যেকটা গাছে কিন্তু একটা দুইটা করে ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই। এবং এই যে এই গাছগুলিতেও ফল কিন্তু চলে আসছে অলরেডি। এবং এই পাশ দিয়ে প্রত্যেকটা গাছেই ফল সেট হচ্ছে এবং আসেও, এই যে প্রত্যেকটা গাছে এই হচ্ছে। তবে কিন্তু আরেকটা বিষয়, এই মরিচ যখন অতিরিক্ত লম্বা হবে তখন কিন্তু এই মরিচগুলি আপনার বাঁকা তারা হয়ে যাবে, ঠিক এরকম। এই যে দেখতে পাচ্ছেন, সামনের দিকে যদি আরও দেখাই আপনাদের, যেমন এই যে একটা গাছ, মোটামুটি এই গাছের দুইটা মতো মরিচ। এই যে দেখুন, প্রত্যেকটা মরিচই কিন্তু অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মরিচ খুবই লম্বা। এবং এই দিকেও আছে, তবে মরিচগুলি বাঁকা হওয়া কিন্তু খুবই স্বাভাবিক। তো আসলে বৃষ্টির কারণে ভিডিও বানানো আসলে একটু কষ্টদায়ক। দেখুন ওই পাশ দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে। মানে এত পরিমাণ বৃষ্টি যেটা মানে বলে বোঝানোর কোনো ইয়া নেই। ওই পাশ দিয়ে দেখেন খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে কিন্তু বৃষ্টি এখনও নেই। তারপরেও মোটামুটি অনেক বৃষ্টি মধ্যে ফসল আসলে টিকে রাখা খুব সো টাফ। আর অনেক দিন ভিডিও বানাইতে পারি না অনেক ব্যস্ততা থাকার কারণে, এবং মাঝে কিছুদিন <clears throat> অসুস্থ ছিলাম, যার কারণে হচ্ছে ভিডিও বানাতে পারিনি। তবে এখন থেকে আবার চেষ্টা করব আপনাদেরকে আমার প্রজেক্টের সকল ভিডিও দেওয়ার জন্য।
ভিডিওগুলি এখন কন্টিনিউ আপলোড করতে থাকবো। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বৃষ্টির মধ্যে ভিডিওটি এখানে সংক্ষিপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।